ধর্মনগরে ইন্ডিয়া জোটের সাংগঠনিক শক্তি প্রদর্শন, অনুষ্ঠিত মিছিল ও পথসভা, বিজেপির বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ বাম কংগ্রেসের। হাতে আর মাত্র সপ্তাহখানেক সময় বাকি, এরপরে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ভোট। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট পর্ব সাঙ্গ হবার পর নির্বাচনে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলি নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলির প্রচার প্রসার কর্মসূচি। শনিবার ধর্মনগরে ইন্ডিয়া জোট তাদের সাংগঠনিক শক্তির মহড়া দেয়। এদিন বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে ধর্মনগর শহরে বাম কংগ্রেস মিছিল সংঘটিত করে। মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে কংগ্রেস ভবনের সামনে এসে জনসভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, উত্তর জেলা কংগ্রেসের সভাপতি অজিত দাস, সিপিএম নেতৃত্ব পবিত্র কর, অমিতাভ দত্ত সহ কংগ্রেস নেতৃত্ব চয়ন ভট্টাচার্য। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ইন্ডিয়া জোটের পক্ষে সওয়াল করেন। সেই সাথে বলেন, সময়ের ডাকে সাড়া দিয়ে গড়ে উঠেছে ইন্ডিয়া জোট, উদ্দেশ্য বিজেপির হাত থেকে দেশকে রক্ষা করা।
এটা বিজেপি এবং তার শরিক দল ভার্সাস বা তার বিরুদ্ধে 27টা রাজনৈতিক দল, তার নাম আছে ঠিক, শুধু এই 27টা রাজনৈতিক দলের লড়াই হিসাবে সীমাবদ্ধ না। এ লড়াইয়ে দেশের সমস্ত দেশপ্রেমিক নাগরিক, গণতন্ত্র প্রেমী নাগরিক, ধর্মনিরপেক্ষ শক্তি, যাদের পূর্বসূরীরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে এই দেশের স্বাধীনতা হাসিল করেছে, তারা তাদের সমস্ত পার্থক্য বলে কর্মগত বিরোধ বা দূরত্ব বলে একসাথে আমরা ঐক্যবদ্ধ হয়েছি এক মঞ্চে।
এদিন বাম নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী তার ভাষণকে গণদেবতাদের আকৃষ্টকরণে ছিল বিশেষ সচেষ্ট। ইয়ে তো ট্রেলার হে, পিকচার তো আভি বাকি হে, এই ধরনের শব্দ বন্ধে শাসক দল বিজেপিকে তীব্র কটাক্ষ করেন।
सिर्फ ट्रेलर देखा है, आने वाला 5 साल में असली पिक्चर देखेंगे। তো কি ট্রেলার আমরা দেখেছি দেশের মানুষ, কে ট্রেলার দেখছি আমরা ত্রিপুরাজ্যের মানুষ। এই ট্রেলার মানে হলো আপনি বিজেপি সমর্থক নন, আপনি দোকান করতে পারবেন না। আপনি বিজেপি বিরোধী দল, কমিউনিস্ট হোক, কংগ্রেস হোক বা অন্য দল, পুলিশের পারমিশন থাকলেও আপনি মিছিল করতে পারবেন না।
ঠিক আছে, খাস জায়গা থেকে বিরোধী দলের অফিস ভেঙে দেওয়া হয়েছে, জুত জায়গায় হলেও সে অফিস রাখতে পারবেন না। এই ধর্মনগর আছে, এখান থেকে মাত্র কয়েকশো মিটার হবে, বামপন্থী শিক্ষক কর্মচারী সংগঠনের একটা অফিস, ডিএম অফিস।
প্রসঙ্গত উল্লেখ্য, 2023-এর বিধানসভা নির্বাচনে ধর্মনগর আসনে বিজেপি প্রার্থী পেয়েছিল 18,684 ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী চয়ন ভট্টাচার্য পেয়েছিল 17,586 ভোট। তাছাড়া এই কেন্দ্রের নির্দল প্রার্থীর ঝুলিতে গিয়েছিল 658 ভোট। চূড়ান্ত ফলাফলে বিজেপি প্রার্থী 1098 ভোটে জয়লাভ করেন। Bureau report, news Vanguard.